গতদিনে আমি লিখিত क्वेश्चन জমা করেছিলাম কারামন্দিরের দপ্তরে আজকে সেই লিখিত প্রশ্নর লিখিত উত্তর সহ আমি সাপ্লিমেন্টারি क्वेश्चन করেছিলাম আমার क्वेश्चन ছিল যে একজন জেলবন্দী সারা দিনে কত টাকার খাবার বরাদ্দ করা হয় এবং এক সপ্তাহে খাবার কি রুটিন আছে কোন দিন কি খাবে তার ডিটেইলস সেখানে যেটা দিয়েছে সেটা দেখলাম আর আমার বাস্তবের সাথে সেটা মিলিয়ে দেখলাম বিস্তর দফা ওখানে টাকা পয়সা খাবারের জন্য বরাদ্দ করা হচ্ছে কিন্তু আমি যে খাবার খেয়েছি বা আমার আমাদের সাথে যারা ছিল বা জেলবন্দি যারা আছেন বা যারা জামিন পি আছেন তারা জিজ্ঞাসা করলে পাবে খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি কোনোটাই বাহান্ন টাকা চুয়াত্তর পয়সার মধ্যে আসছে না আছে পঁচাত্তর গ্রাম মাছের কথা যে মাছ আমি যা আমি তখন ভাবছিলাম আজকেও বলছি মাছটা যে কেটেছে তার হাত কেটে যায়নি তো এত পাতলা দশ বারো গ্রামের আশপাশে হবে এটা যে টাকা বরাদ্দ করা হচ্ছে ঠিকঠাক সেটা একজন জেল মন্ত্রী পাচ্ছে না আমরা সেটাকে বলছি সংশোধন আকার বলছি আমরা জেলও এখনো বলছি না তাহলে খাবারের কোয়ালিটি রাখার জন্য দেখভালের জন্য মনিটরিং কমিটির কথা বলেছিলাম যে কমিটি আছে তাকে অ্যাক্টিভের ব্যাপারে বলেছিলাম দ্বিতীয় একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে খাবারটা দেওয়া হয় ডিনারটা যখন দেওয়া হয় গরমকালে সেটাকে তাও হয়তো ম্যানেজ করে নিতে পারবে শীতকালের জন্য কিন্তু প্রচন্ড চাপ হয়ে যায় কারণ হচ্ছে চারটে থেকে সাড়ে চারটে আটলি পাঁচটার মধ্যে ডিনার দিয়ে দিচ্ছে সেটা মানুষ ডিনার আমরা স্বাভাবিকভাবে বাংলার মানুষ একটু লেট নাইট খায় জেলের ক্ষেত্রেও ধরছি আমি আটটা সাড়ে আটটাই খাবো যদি আটটা সাড়ে আটটা হয় শীতকালে পাঁচটার সময় খাবারটা ধরে নিই তাহলে তিন ঘন্টায় খাবারটা আমার গরম থাকছে না আর যা কোয়ালিটি ওটা ভাত থেকে চালে পরিণত হয়ে যায় আমার ফলে যারা জেলবন্দী থাকেন সংশোধনাগারে যারা থাকেন তাদের সমস্যা হয় সেজন্য জন্য মাননীয় মন্ত্রী স্যারের আমি চাইবে দৃষ্টি আকর্ষণ করেছি খাবারের টাইম টেবিলটাও যাতে ঠিকঠাক হয় সে বিষয়ে জানিয়েছি রাজ্য সরকারের কারামন্ত্রীর একটা গত ফিনান্সিয়ালি বাজেটের সময় একটা বলেছিলেন যে ইন্টারনেটের মাধ্যমে যারা জেলে আছে তাদের সাথে পরিবারের লোকজনের দেখা সাক্ষাতের ব্যাপারে যদিও কিছু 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 জেলে গিয়ে যারা জেল কর্তৃপক্ষ আছে এটা মিসগাইড করেছিলেন আজকে একজন বিরোধী বিধায়ক প্রশ্নটা করলেন সাপ্লিমেন্টারি কোয়েশ্চেন করলেন যে ওখানে বলা আছে কোর্ট অর্ডার দিয়ে নাকি দেখা করতে হবে কিন্তু মন্ত্রী মহাশয় উত্তর দিয়েছেন কোনো কোর্ট অর্ডারের ব্যাপার নয় ওখানে সিস্টেম মেইনটেইন করে ওখানে গেলি ইন্টারনেটের মাধ্যমে টাকা করতে পারবে থ্যাঙ্ক ইউ ধন্যবাদ